এটা দেখুন পুরো হ্যান্ড ওয়ার্ক, মানে গুজরাটি ওয়ার্কের সাথে, এটা কিন্তু পুরো গুজরাটি। আহা, প্রত্যেকটাই কিন্তু পকেট থাকে। এই দেখুন একদম গুজরাটি ওয়ার্কের সাথে, এটা কি অপূর্ব দেখুন। এই দেখুন এই কালেকশনটা দেখুন, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, ওফ জাস্ট বিউটিফুল। এই যাচ্ছে পিসটা। আমাদের কিন্তু নতুনত্ব শুরু হয়েছে এখন বুটিক কালেকশন প্রিন্টেড এর ওপর, মানে একদম দেখুন কি কালেকশন, তার সাথে কিন্তু পুরো সুতোর কাজ, ঠিক আছে, তার সাথে পুরো সুতোর কাজ। নমস্কার, Debaratis Collection সবাইকে জানাই স্বাগত। ফেসবুক পেজের সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলও কিন্তু আপনাদের ভালোবাসায় এখন অনেকটা এগিয়ে যাচ্ছে। তাই আপনাদের চাহিদা মতো আজকেও আবার কিছু নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি, যেটা দিয়ে শুরু করব আজকের। আমি নিজেও একটা পরিয়ে পরে এসেছি একটা বুটিক কালেকশন, ঠিক আছে। বুটিক কালেকশনের কিছু কিছু আপনারা এগুলো কিন্তু up to thirty eight, thirty six থেকে ফিফটি অব্দি পেয়ে যাবেন। আমি দেখাতে শুরু করি, সবকিছু বারবার বলে দিচ্ছি। আচ্ছা, সিঙ্গেল পিসের দাম আমি বলবো আপনাদের, আর আমাদের কিন্তু wholesale ও হয়, wholesale এর জন্য আপনাদের আমাদের ফোনে যোগাযোগ করতে হবে। সিঙ্গেল পিসের দাম বলবো, wholesale এর কিন্তু দাম কমবে। এই ধরনের সমস্ত বুটিক কালেকশন একদম সুতো দিয়ে কাজ করা, pure khadi cotton with pocket থাকবে, প্রত্যেকটাই কিন্তু আমাদের পকেট করানো হয়। এই যাচ্ছে, জাস্ট কালেকশন গুলো দেখতে থাকুন। আমি সবকিছু তো আপনাদের খুলে দেখাতে গেলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, কিছু কিছু খুলে দেখাচ্ছি, কিছু কিছু আপনাদের আমি দূর থেকেই দেখিয়ে দিচ্ছি। বুটিক কালেকশন সাধারণত আমাদের শুরু হয় সেভেন ফিফটি থেকে, তারপর যারা wholesale এ প্রোডাক্ট নেবে তাদের কিন্তু দাম কমবে, সেটাই বারবার বলে দিচ্ছি। এই যে সিঙ্গেল পিসের দাম আমি কিন্তু জানিয়ে রাখছি আপনাদের। এছাড়া আমাদের কাছে আপনারা সেজালের জিনিস পাবেন, এমএম এর পাবেন, আরো ব্র্যান্ডেড কালেকশন পাবেন, আমার আরিয়া নিজস্ব কালেকশন তাও পাবেন। এই যাচ্ছে, এটা কি অপূর্ব দেখুন, ভীষণ সুন্দর। এই যাচ্ছে কালেকশন গুলো, দেখতে থাকুন, প্রত্যেকটা সুন্দর করে সুতোর কাজ, একদম এমব্রয়ডারিতে যাচ্ছে, পিওর খাদি কটনের ওপর যাচ্ছে। এই দেখুন colour combination, fittings just perfect. আমি একটা পরেছি, দেখলেই বুঝতে পারছেন কালেকশনটা কেমন, অপূর্ব যাকে বলে। এই যাচ্ছে দেখুন, প্রত্যেকটা কিন্তু পিওর খাদি কটনের সাথে করা, দেখে নিন। এই যে অসাধারণ কালেকশন এগুলোর। এইটা দেখুন পুরো হ্যান্ড ওয়ার্ক, মানে গুজরাটি ওয়ার্কের সাথে, এটা কিন্তু পুরো গুজরাটি। আহা, প্রত্যেকটাই কিন্তু পকেট থাকে। এই দেখুন একদম গুজরাটি ওয়ার্কের সাথে এই যাচ্ছে পিসটা। আমাদের কিন্তু নতুনত্ব শুরু হয়েছে এখন বুটিক কালেকশন প্রিন্টেড এর ওপর, মানে একদম দেখুন কি কালেকশন, তার সাথে কিন্তু পুরো সুতোর কাজ, ঠিক আছে, তার সাথে পুরো সুতোর কাজ। এই দেখুন এই কালেকশনটা দেখুন, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, ওফ জাস্ট বিউটিফুল। এই দেখুন আর একটা, আমাদের নিয়মিত ফেসবুক পেজে লাইভ হয় Debaratis Collection. এছাড়া আপনারা যদি শপ ভিজিট করতে চান অবশ্যই আসবেন, আমাদের শপ Location Baruipur, আমি ডিটেলস বলে দেবো, ঠিক আছে। এই যাচ্ছে জিনিসটা। আর আমাদের কিন্তু contact number six two eight nine one two eight seven six eight. এইবার তো প্রচুর আমাদের বুটিকের না টপ kurti প্রচুর পাবেন, প্রচুর ভ্যারাইটি, এত ভ্যারাইটি আমি এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, প্রচুর স্টক আছে। এইবার কিছু টপ দেখিয়ে দিই, বুটিক কালেকশনেরই টপ, দেখুন কি সুন্দর টপগুলো। এই যাচ্ছে টপের কালেকশন। একটাই কথা বলবো, যোগাযোগ করুন, আমাদের লাইভ দেখুন, লাইভ থেকে সিঙ্গেল পিস বুকিং করুন, একবার একটা নিয়ে দেখুন কোয়ালিটি কেমন। এই যাচ্ছে পুরো সুতোর কাজ, এই যাচ্ছে আর একটি, আর এগুলো কিন্তু পিওর খাদি কটনের সাথে, কাপড় কোয়ালিটি জাস্ট এ ওয়ান কাপড় কোয়ালিটি। এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে আর একটা, এই যাচ্ছে আর একটি কাজ। এই কালার কম্বিনেশন প্রত্যেকটা দুর্ধর্ষ। এছাড়াও আমাদের খুব সুন্দর সেজালের kurti পাওয়া যায়, সেজালের কুর্তিও আপনারা একদম পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম হাই রেঞ্জ অবধি সমস্ত পাবেন, কারণ কোয়ালিটি ওয়াইজ আপনারা জানেন প্রোডাক্ট পাওয়া যায়। এই যাচ্ছে পিসটা, মানে প্রত্যেকটা কালেকশন আপনারা দেখবেন আর আপনাদের মন ভরে যাবে, এইটুকুনি বলতে পারি। পিওর আজরাক, সেজালের পিওর আজরাক উইথ হাকোবা। দেখুন জিনিসটা কিভাবে করা হয়েছে, শুধু জিনিসটা একটু নোটিস করলেই বুঝতে পারবেন। দেখুন এই যে এই যাচ্ছে পিসটা, দেখুন এখানে কিন্তু পুরো হাকোবা, এটা পিওর আজরাক, হাকোবাকে ডাই করে একদম পিওর আজরাকে করা হয়েছে। তারপর দেখুন কি জিনিস, এইটাও যাচ্ছে পিওর মেটেরিয়াল, এগুলো সমস্তটাই একদম পিওর মেটেরিয়ালে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভীষণ সুন্দর। এছাড়াও দেখুন এমএম এরও প্রচুর কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন। দেখুন কালেকশনটা শুধু দেখুন কি অপূর্ব। এর কালার চার্টও আছে, একটা গ্রিন, একটা ওয়াইন, আর একটি দেখিয়ে দিই। দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর, ঠিক আছে। আচ্ছা এই একটা দেখুন ব্ল্যাক এর মধ্যে প্রচুর ডিজাইন। আপনারা আমাদের লাইভ ফেসবুক পেজের লাইভটা অবশ্যই ফলো করুন, আর যদি মনে হয় শপ ভিজিট করবেন একদম শপ ভিজিট করতে পারেন। এই যাচ্ছে পুরো, এই যে ফিশ কাটিং গুলো দেখুন প্রত্যেকটা অ্যাপ্লিক করে করা হয়েছে। এই জিনিসটাও ভীষণ সুন্দর দেখুন, এই যে পুরো সুতোর কাজে করা হয়েছে, মানে প্রত্যেকটা কালেকশন দেখার মতো। এছাড়া বোহতে করা হয়েছে, এর কালার কিন্তু আপনারা অনেক পাবেন, এর কালার চার্ট অনেক আছে। আমি তো সবসময় বলি একটা শর্ট ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। এই দেখুন, দেখছেন কি সুন্দর স্লিভসটাও দেখুন, স্লিভসের কাজটাও দেখুন কি অপূর্ব কাজ, ঠিক আছে। প্রত্যেকটা বোহতে, বোহর মধ্যে আপনি দেখুন স্লিভলেসও পাবেন, বোহর মধ্যে স্লিভলেসও পাবেন, একটু অন্য প্যাটার্নে। দেখুন এখানে যাচ্ছে এরকম পকেট, আর এই যাচ্ছে গলার ডিজাইন, আর এটার সাথে কিন্তু স্লিভস থ্রি কোয়ার্টার স্লিভস একদম দেওয়া আছে, এই যে স্লিভসও দেওয়া আছে, ঠিক আছে। যারা স্লিভলেস পরতে পারবেন না তারা স্লিভস দিয়ে পরুন। এই যে বাটিক আছে, আচ্ছা এটার কিন্তু কালার চার্টও প্রচুর আছে। আমি আপাতত দুটো কালার দেখাচ্ছি, বাট আমাদের কালার চার্ট আছে। এইটা যেমন বোহো দেখালাম, বোহো আংরাখা, তারই আর একটা কালার চার্ট, ঠিক আছে। এছাড়া বাটিকের আপনি প্রচুর কালেকশন পাবেন আপনার আমাদের থেকে, বাটিকের কালেকশনও কিন্তু আমাদের প্রচুর আছে। এই যে শুধু বলবো সব। আচ্ছা গাউন দেখিয়ে দিই কিছু, আমাদের কিন্তু গাউনেরও কিছু কালেকশন এসছে, জাস্ট দারুণ। পিওর কটনের ওপর দেখুন টু একদম ওয়ান পিসের কালেকশন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যে পুরো জ্যাকেট স্টাইলে করা, পিওর কটন। এটারই আপনারা আর একটা কালার চার্ট আছে, সব কিছুরই কালার চার্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আবার এখন যে ডিজাইনটা কালারটা খুলছি ওটারও একটা কালার চার্ট আছে, দেখুন এই এই যাচ্ছে পিস, ঠিক আছে। এর সাথে আপনি এরকম কালার চার্ট পেয়ে যাবেন, টু পিস পেয়ে যাবেন। সুন্দর সুন্দর আমাদের টু পিসেরও কালেকশন আছে, আপনারা একবার আমাদের লাইভ দেখুন, সব ভিজিট করুন। কারণ আমি বারবারই একটা কথাই বলি, একটা ভিডিওতে সমস্ত রকম শেয়ার করা যায় না। Two piece, three piece, single kurti সব কিছু কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন পুরো সুতোর কাজ। এইরকমই আর একটা দেখিয়ে দিই, এই যে একটা কালার খুলছি আর কালার চার্টটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিওর কটন, এটা কিন্তু পিওর কটনের থ্রি পিস সেট। দেখুন স্লিভসেও পুরো কাজ, ভি নেক পুরো কাজ এই যাচ্ছে। এটার সাথে প্যান্ট এরকম, আর এর কালার চার্টটা শুধু দেখিয়ে দিই। দেখুন কি অপূর্ব কালার চার্ট, এই যে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে এই প্যান্ট, এটার সাথে ব্লু কালারও আপনারা পেয়ে যাবেন, এই যে ব্লু, তার সাথে এই প্যান্ট।
সেরকম আমাদের কাছে এই লো রেঞ্জের কিন্তু টু পিসও আপনারা পেয়ে যাবেন। এই যে লো রেঞ্জের টু পিস পাবেন। আচ্ছা, কট সেট পাবেন, পিওর খাদি কটনের ওপর কট সেট পাবেন। এই যে পিওর খাদি কটনের ওপর কট সেটও পেয়ে যাবেন, দেখে নিন। এই এই যাচ্ছে আর একটা, এই পুরো সুতোর কাজ, দেখছেন? এগুলোরও কালার চার্ট কিন্তু আপনারা প্রচুর পাবেন। এছাড়া আমাদের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসও আপনারা কিন্তু আমাদের কাছে প্রচুর পাবেন। এই যে দেখুন, পিওর কটন একদম যাচ্ছে, প্যান্ট বাটিক কিন্তু তার উপর, এই তার উপর পিওর জর্জেটের দুপাট্টা, ঠিক আছে, পিওর জর্জেটের দুপাট্টা। এইরকম প্রচুর কালেকশন আমরা আপনাদের দিতে পারবো। দেখুন নতুন একটা কনসেপ্ট এসছে পুরো চেক্স হ্যান্ডলুমের মধ্যে। দেখুন কালেকশনটা জাস্ট দেখুন, চেক্স হ্যান্ডলুম, কি অপূর্ব কালেকশনটা দেখুন। পুরো কিন্তু উইভিং, এগুলো কোনোটা কিন্তু আপনাদের প্রিন্ট না, পুরো উইভিং এর মধ্যে, ঠিক আছে। এইরকম প্রচুর কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শপ হলো Baruipur, Baruipur সোনারতরী কমিউনিটি হলের ঠিক অপোজিটে। আপনারা স্টেশন থেকে যদি আসেন জাস্ট দু থেকে তিন মিনিট, বাসে আসলেও পারবেন, অটোতেও পারবেন। জাস্ট একটা কল করুন, আমরা ডিটেলস সমস্ত দিয়ে দেবো। Six two eight nine one two eight seven six eight আমাদের বুকিং নাম্বার, কলিং নাম্বারও আছে, আপনাদের ডিটেলস দিয়ে দিলাম, এতে আপনারা কলও করে নিতে পারবেন। Six two eight nine one two eight seven six eight calling, WhatsApp সমস্তটাই এতে হয়। আর এছাড়া আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে Debaratis Collaction, যেখানে আমাদের এভরিডে লাইভ হয়। আপনারা সিঙ্গেল পিস থেকে শুরু করে wholesale সমস্তটাই আপনারা সার্ভিস আমাদের কাছে পাবেন। তাহলে যেটা পছন্দ হবে একবার আমাদের পেজ ভিজিট করুন, আমাদের শপ ভিজিট করুন, মনের মতো শপিং করে নিন। Thank you so much. আবারও তাহলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। Thank you.